নমস্কার বন্ধুরা, তোমরা দেখছো তোমাদের প্রিয় ইউটিউব চ্যানেল জীবন দর্শন। জীবন দর্শনের আর একটা ভিডিওতে তোমাদের স্বাগত জানাই। আশা করব তোমরা প্রত্যেকে ভালো আছো, সুস্থ আছো। আমরা সিরিজ দিয়ে যে আলোচনা করছিলাম যে 2025-এর তিনটে মাস জানুয়ারি, ফেব্রুয়ারি এবং মার্চ মাস পর্যন্ত বিভিন্ন রাশির কীরকম যাবে, আজ তার 3 নম্বর সিরিজ মিথুন রাশি সম্বন্ধে আমরা আলোচনা করতে চলেছি। দুটো ভিডিওতে তোমরা বেশ ভালো ভালোবাসা দিয়েছো, তাই জন্য তোমাদের প্রত্যেককে নমস্কার জানাই। আশা করবো তোমরা এইভাবে আমার পাশে থাকবে। চলো আজকে মিথুন রাশি সম্বন্ধে বলবো যে 2025 সালের যে এই তিনটে মাস এরকম যেতে পারে। প্রথমে একটা জিনিস ক্লিয়ার করে নিই, আগের যেমন ভিডিওগুলো তারা দেখেছো তারা জানো, আমি প্রথমে বলেছি যে তিনটে মাস আমরা কেন আলোচনা করছি, কেননা তিনটে মাস পরে অনেক কটা গ্রহ কিন্তু, বড় বড় গ্রহ কিন্তু তাদের ঘর চেঞ্জ করবে বা ট্রানজিট করবে, তাই জন্য তখনকার ভাগ্য আবার কিছুটা আলাদা, নিশ্চয়ই আলাদা ফল দেবে। তাই 3 মাস করে আমরা আস্তে আস্তে একটু একটু করে জানার চেষ্টা করি, এতে বুঝতেও সুবিধা হবে এবং বলতেও সুবিধা হবে। জানুয়ারি মাসের মিথুন রাশির যে প্লেসমেন্টটা আছে, দেখো লগ্ন বা চন্দ্রের সঙ্গে বসে আছে কে? কেউ নেই, কিন্তু দ্বিতীয়ভাবে বসে আছে মঙ্গল, সে আছে নিচস্থভাবে বসে। কিন্তু 21শে জানুয়ারি কিন্তু মঙ্গল বক্রি অবস্থা, বক্রি হবে, অর্থাৎ সে মিথুনের ঘরে প্রবেশ করে যাবে। ফোর্থ হাউসে আছে কেতু কন্যা রাশির ঘরে, এবং 7 নম্বর ঘরে বুধ, 8 নম্বর ঘরে আছে রবি, 9 নম্বর ঘরে শনি এবং শুক্র, 10 নম্বর ঘরে রাহু এবং 12 হাউসে বৃহস্পতির অবস্থান। তো কীরকম যেতে পারে মোটামুটিভাবে প্রথমে যদি আমি স্বাস্থ্য নিয়ে আলোচনা করি মিথুন রাশির, তাহলে কিন্তু এই সময়টা যেহেতু লগ্নপতি বুধ সপ্তমভাবে বসে আছে এবং দ্বাদশভাবে বৃহস্পতি, তো খুব বড় ধরনের কোনো অঘটন না ঘটলেও সামান্য পেটের কোনো প্রবলেম বা জন্ডিস জাতীয় কিছু, যৌন কোনো সমস্যা, এই সমস্যাগুলো এই সময় আসতে পারে যদি বৃহস্পতি অত্যন্ত খারাপ পজিশনে থাকে, নচেত খুব একটা খারাপ হওয়ার কথা নয়। 2 নম্বর ঘরে মঙ্গল নিচস্থ অবস্থায় বসে আছে, তাই এখনকার সময় মিথুন রাশির অর্থনৈতিক জায়গাটা অত্যন্ত খারাপ চলছে, অর্থাৎ পাওনা পয়সা তারা পাচ্ছেন না, বিভিন্ন জায়গায় অর্থ দিয়ে ফেসে যাওয়া। অনেক সময় অনেক অনেক কোম্পানিতে এরকম মিথুন রাশির জাতক জাতিকারা থাকবেন যারা কাজ করে ঠিকঠাক স্যালারিটা পাবে না বা ইএমআই বাউন্স হওয়ার সম্ভাবনা এই সময়টায় থাকে। অর্থনৈতিক প্রবলেম কিন্তু এই সময়টা মিথুন রাশি কিন্তু দেখাচ্ছে, কেননা সেকেন্ড হাউসে মঙ্গল নিচস্থ। এই জায়গাটা 21শে জানুয়ারি থেকে এখন যেই পজিশনটা অর্থনৈতিক উন্নতির জায়গাটা যতটা খারাপ আছে এর থেকে অনেকটা বেশি ভালো হওয়ার সম্ভাবনা দেখা যায়। তো অর্থ নিয়েও বোঝা গেল।
ফোর্থ হাউসে কেতু আছে, মায়ের স্বাস্থ্যের একটু যত্ন নিতে হবে। মায়ের হঠাৎ করে কোনো শরীর খারাপ, কোনো গুপ্ত এমন কোনো রোগ হলো যেটা ডক্টর ঠিকঠাকভাবে ধরতে পারছে না, অ্যালার্জি, মায়ের অ্যালার্জি জাতীয় কোনো প্রবলেম তোমারও হতে পারে, মায়েরও হতে পারে। এই জায়গাটা একটু সাবধানে থাকতে হবে, বা পারিবারিক যে সম্পর্ক সেটা অনেকটা ডিসব্যালেন্স হয়ে যাওয়ার সম্ভাবনা এই সময় থাকে। সেভেন্থ হাউসে বুধ বসে আছেন, এই জায়গাটা যারা ব্যবসা করতে চাইছো ব্যবসার জায়গাটা বেশ ভালো চলবে। তোমাদের তৎক্ষণাৎ যে বুদ্ধি, তৎক্ষণাৎ যে ডিসিশন নিতে হয় সেই জায়গাটা অত্যন্ত বেশি স্ট্রং হবে এই সময়টা। আর তোমরা নিজের বুদ্ধির জোরে অনেক বেশি উন্নতি করতে পারবে এই সময়টা। নতুন নতুন অনেক আইডিয়া তোমাদের খেলে যাবে এই সময়টা, যেটা কিন্তু অনেক অংশে কাজে লাগাবে। আরেকটা কথা বলা ভালো, 21শে জানুয়ারি যেহেতু মঙ্গল বক্রী হয়ে তোমার নিজের রাশিতে আসছে, তাই এখানে কিন্তু মঙ্গল তোমাকে কাজ করানোর জন্য উৎসাহ দিতে থাকবে, অর্থাৎ কাজ করিয়ে নেবে। তুমি এক জায়গায় স্থায়ীভাবে বসে থাকতে পারবে না। মনে তোমাকে কন্টিনিউ মনে এরকম মানে তৈরি হবে যে না, আমাকে কিছু একটা করতে হবে, আমি সেটা করি। এই যে জায়গাটা, এই পজিটিভ এনার্জিটা কিন্তু মঙ্গল দেবে, যার দ্বারা তোমার বুদ্ধি, তোমার জেদ দ্বারা বা তোমার যে পরিশ্রম দ্বারা কিন্তু তুমি অনেক কিছু এই সময় অ্যাচিভমেন্টও করতে পারবে, সেটা 21শে জানুয়ারির পর থেকে। আর অষ্টমভাবে রবি বসে আছে, অযথা বসের সঙ্গে বা কারোর সঙ্গে কিন্তু এই সময়টায় ঝামেলার মধ্যে জড়াবে না। কেন তো রেজাল্ট যদি কিছু আসে, যদি কোনো ফেসলা হয়, তাহলে কিন্তু রেজাল্টটা তোমাদের পক্ষে নাও হতে পারে এই একটা মাস। তাই আমার পরামর্শ অনুযায়ী এই সময় একদম রাগ না করে খুব শান্ত মাথায় একটু ধীরে এই মাসটা অতিবাহিত করো, তাহলে দেখবে অনেক অংশে রবিরও প্রভাব, বাবার সঙ্গে সম্পর্ক এই সময় খারাপ করবে না। বাবার কিন্তু শরীরে কোনো রোগ ব্যাধি বা কোনো রোগে ভুগতে পারে। নবমভাবে শুক্র এবং শনির যোগ তৈরি হয়েছে, যে শনিও আবার কিন্তু ট্রানজিট করে যাবে, আমরা জানি যে 29শে মার্চ। তো এই শুক্র এবং শনির যে এই যোগটা, এটা মিথুন রাশি কিন্তু রাজযোগ বা বরদান বলা যেতে পারে। আমি প্রত্যেকের কাছে এই অনুরোধ করতে পারি, বলতে পারো যে প্রত্যেকে আমি যেইটুকু বললাম একটু নিরীহভাবে কাজ করো, যাতে এই যোগের ফলটা তোমরা সম্পূর্ণ নিতে পারো। যদি কারোর জন্মছকে এরকম যোগ থাকে বা এই যোগটা যদি অ্যাক্টিভ করতে পারো তোমরা, তাহলে কিন্তু এই যোগে অনেক কিছু দিয়ে যেতে পারে মিথুন রাশি। হঠাৎ অর্থপ্রাপ্তি, হঠাৎ চাকরি যদি তাদের পাওয়ার কথা ছিল, তাদের এই সময়টা নতুন যোগাযোগ আসতে পারে। সরকারি চাকরির ক্ষেত্রে বা এমনি চাকরির ক্ষেত্রে আমি একটু অপেক্ষা করতে বলবো 3টে মাস, কারণ বৃহস্পতিকে ট্রানজিট করতে দাও, শনিকে একটু ট্রানজিট করে 10th হাউসে যেতে যাও, তখন দেখবে পরিশ্রম তোমরা এমনি বেশি করবে এবং সেখান থেকে সাকসেসও পাবে।
রাহু বসে আছে 10th হাউসে। রাহু এই সময়টা কাজের যে জায়গাটা সেই জায়গায় কিছু ক্ষেত্রে অনেক অনেক মিথুন রাশি জাতক জাতিকাদের মধ্যে কিন্তু কাজ নিয়ে বা অফিসের যে পরিবেশ সেটা কিন্তু তার ফলে হচ্ছে না, তার পিছনে কিন্তু অনেক মানুষ মানে খারাপ চিন্তা করছে, তার বদনাম করছে। এই সমস্ত জিনিসগুলো মানুষ সহ্য করে একটু ধীর স্থির হয়ে যাও, আগে থেকে জেনে যখন বুঝতে যেখানে পারছো একটু ধীরে হয়ে যাও। মঙ্গল, শনি এবং শুক্র তোমাদের বেশ ভালো ফল দেবে, বুধও ভালো ফল দেবে, কিন্তু দু তিনটে গ্রহ তো খারাপ আছে, তারা একটু নেগেটিভ ফল দেবে। তো এই মাসটা মোটামুটি দুটো মাস একটু ঠিকঠাক থেকে যাও, আর অর্থনৈতিক জায়গাটা একটু যদি ঠিক হয়ে যায় তাহলে দেখবে অনেক সমস্যার থেকে সমাধান তোমরা আরামসে পেয়ে যাবে। এই ছিল ছোট্ট একটা মিথুন রাশির জাতক জাতিকার জন্য একটা মোটামুটি ভিডিও। ভালো লাগলে কিন্তু লাইক করো, কমেন্ট করো, সাবস্ক্রাইব করো, শেয়ার করো। আর হ্যাঁ, এই কথাটা আমি বারবার বলি যে টিপসটা দিই মিথুন রাশির জাতক জাতিকাদের জন্যও আজকে একটা টিপস দেবো যে এই যে কাজের জায়গায় যে সমস্যা হচ্ছে বা অর্থনৈতিক জায়গাটা যে সমস্যা হচ্ছে, বিভিন্ন বাধা আসছে, এগুলোর জন্য তোমরা গণেশ ঠাকুরের পুজো করতে পারো। তোমাদের অধিপতি দেবতাও গণেশ হয় মিথুন রাশি, তো গণেশের পুজো কর্মা করো, যেহেতু বুধ তোমার রাশির অধিপতি। গণেশকে 7খানা দুব্য দিয়ে বুধবার দিন পুজো দাও যদি সম্ভব হয়। আর নিজের যে প্রবলেম চলছে সেটার কথা জানাও, অনেক অংশে কিন্তু ভালো হয়ে যাওয়ার সম্ভাবনা দেখা যাবে এবং সেখান থেকে বেরিয়েও আসতে পারবে, নিজের বুদ্ধিগুলো নিজের ঠিকঠাক জায়গায় কাজে লাগাতে পারবে। আশা করলাম আমার ছোট্ট এই ভিডিওটা, এই ছোট্ট ইনফরমেশানটা তোমাদের ভালো লাগলো। আর হ্যাঁ, আগাম তোমাদের আমি জানিয়ে রাখি যে মার্চ মাসের পরে বা মার্চ মাস, এপ্রিল মাস, মানে মিডিল, এই যে বছরটার মিডিল থেকে কিন্তু এখন যেই সমস্যা মিথুন রাশির চলছে তার 80% সমস্যা কিন্তু কেটে যাবে, এত সমস্যাই থাকবে না। কেননা শনি দশমভাবে গিয়ে কর্মক্ষেত্রে গিয়ে ভালো ফল দেয়, তাকে পরিশ্রমী করাবে। বৃহস্পতি তোমার লগ্নে আসবে, যেখান থেকে সর্বদিক থেকে তাকে সুখী করার চেষ্টা করবে। রাহু 10th থেকে সরে গিয়ে 9th আসবে, যেখানে কাজের জায়গাটা, যে জায়গাটা ছায়া হিসাবে রেখেছিল সেই জায়গাটাকেও মুক্তি দেবে। তো একটু স্লো হয়ে যাওয়া এই সময়টায়, দেখবে আগামী দিনটা কিন্তু তোমাদের জন্য অনেক সুখ অপেক্ষা করছে। 3টে মাস একটু কষ্ট করে যাও, এতদিন করেছো, আরও কিছুটা করো। আর যদি দশা রাশি তোমাদের ভালো থাকে বা দশা এখন মোটামুটি ভালো চলে, তাহলে এতটা সমস্যা হয়তো পাবে না। কিন্তু যাদের দশাটাও খারাপ আছে এবং গ্রহগুলোও কিছুটা খারাপ আছে, তাদের কিন্তু এই প্রত্যেকটা কথাই লেগে যাবে। ছোট্ট এই ভিডিওটা ভালো লাগলে লাইক করো, কমেন্ট করো, সাবস্ক্রাইব করো, আর এভাবে আমার পাশে থেকো। আর হ্যাঁ, আজ আর সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলো না। চলো এর পরের দিন আবার কর্কট রাশি সম্বন্ধে আলোচনা করব। আজকের মতো নমস্কার, প্রত্যেককে শুভরাত্রি, প্রত্যেকে ভালো থেকো।